আমরা উদয়নারায়ণপুর বাস স্ট্যান্ডে চলে এসেছি। এটা সকালের আপডেট, কি সাউন্ড সিস্টেম এখন বুঝতে পারছি না, সামনের দিকে যাই তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এখানে
ফোর পিস ফোর মিনিট এক হাফ।
আর ওইদিকে একটা সাউন্ড সিস্টেম আছে। মিউজিকের কাছে চলে এসেছি। তো পপ বেস আছে, কোনো ইলেকট্রিক এবং এর কানেকশানগুলো মেশিন কানেকশান দেওয়া হয়নি। MA MONSA PRO। তো রোড শো তিনটের সময় করে বেরোবে, দুটো সেটই রোড শো করতে যাবে। সামনে আসছে সত্তর ফোরটি সেট আপ, এটাও কিন্তু ভালো রেজাল্ট দিচ্ছে আমার যেটা মনে হচ্ছে। তো এই এই যে পুজোটা হচ্ছে বর্মনের কমিটির ওখানে পুজোটা হচ্ছে। এই মুহূর্তে জল নিয়ে চলে এলো, জি ওয়ানের স্পিকার ব্যবহার করা হয়েছে। মেশিন সেট আপটা একবার দেখে নাও। এই মুহূর্তে আছি উদয়নারায়ণপুরে, উদয়নারায়ণপুরে বর্মন মিউজিকের কমিটিতে আছি। আর ঠিক সামনের দিকেই আছে MA MONSA PRO। দুটো পাড়ার মধ্যে পুজো, দুটো মন্দির। তো এখন আপাতত দুপুরবেলা তিনটের পর শোভাযাত্রা হবে, ঠাকুর আনতে যাওয়া হবে। তো তারপর রাত্রেবেলা এসে পুরো বক্সগুলো যে যার জায়গায় সিটিংস হবে দুটো পাড়ার মধ্যে, তারপর বাজবে। যারা যারা আসবে পুরো পুরো সেট আপটা দেখতে তাদেরকে বলবো রাত্রের দিকে আসো, অবশ্যই দেখতে হবে। সন্ধ্যে পর্যন্ত হয়তো রোড শোটা হবে, তারপর বসে বাজবে। তো এখন তিনটের পর রোড শো হবে, যারা রোড শো দেখবে উদয়নপুর বাস স্ট্যান্ডে চলে আসবে। দুটো পাড়ার মধ্যে। তুমি লাইফে প্রথম এরকম সেট আপ দেখছো, তোমার কেমন লাগছে বলো?
বক্স বাজছে না, ফিলিংস আসছে না লাইফে প্রথম। এটা আমি জানতাম না যে এতটা মানে।
বাজলে আরও ফিলিংসটা নেওয়া যেত।
হ্যাঁ,
চলো মনসা পুরো দেখতে পাচ্ছ এসবি ক্যাবিনেট থেকে তৈরি হয়েছে। স্পিকার দেখো এখানে দেখাই যাচ্ছে না, লায়ন বেস। এবার আমরা বর্মন মিউজিক যেখানটা আছে ওখানটা যাব। কীরকম হয় দেখো, ওপর দিকে তাকাতে হচ্ছে। টু বেস আর এখানে টু মিট দেওয়া আছে। এটা নিয়ে ঠাকুর আনতে যাবে, রোড শো হবে। খুব সুন্দর লাগছে দেখো। এই মধ্যে বর্মনের কমিটির কাছে চলে এসেছি। বর্মনের এখানে রোড শোর জন্য কিন্তু রেডি হয়ে গেছে, এও ঠাকুর আনতে যাবে। Two bass two top ready ready করে নিয়েছে।
মিউজিকের কাছে চলে এসেছি। তো পপ বেস আছে, কোনো এখানে কিন্তু কিছু নাম লেখা নেই। তো দেখো, আর এটাও রোড শোর জন্য যাবে, রেডি হবে, রেডি হয়েই আছে। আর ঠিক ওই সামনেটায় আছে বাকি বক্সগুলো, ওগুলো রাত্রে বাজবে। দেখো একবার মন্দিরটা খুব সুন্দর লাগছে দেখতে এখানে। এটা হলো বর্মনের কমিটি। তো ঠিক এই সামনেটাতেই বসে বাজবে। মেশিন সেট আপটা একবার দেখাচ্ছি তোমাদের। তো এই আছে রাত্রে, এই দুটোই তোমরা দেখেছিলে হয়তো, এগুলো বাজছিল, সামনে এই র্যাকগুলো ছিল। মেশিন সেট আপটা তোমাদেরকে দেখাচ্ছি। মেগা আড়াইশো, একটা দুটো তিনটে আছে, তারপর অডিও প্লাসের আছে এখানে, কিন্তু কোনো নাম লেখা নেই বক্সে। যেটা বর্মনের কমিটি, এখানে ইলেকট্রিক আছে, ইলেকট্রিক অপারেটর এখানে আছে। এখন দাদা ভাইরা একটু রেস্ট করছে। তো সবই দেখালাম, লোকেশনও ভিডিওতে দেওয়া আছে, তোমরা চলে আসবে রাত্রে। মনসাপুর হাফ সেট আপ এখানে আছে, কালকে বাজছিল, আজকে এখানে আছে হাফ। আর ওখানে হাফ নিয়ে রোড শো করতে যাওয়া হবে, ঠাকুর আনতে যাওয়া হবে। এখানে হাফ সেট আপ এখানে পড়ে আছে। এগুলি রাত্রে আবার এখানে ফিটিংস হয়ে এখানে বাজবে। এখানে ডিজি সার্ভিস আছে, মা Annapurna light and sound system, দেখো এখানে আছে। মনসা লাইটিং আছে এখানে রাজবলহাটের, মা মনসা লাইটিং। আর এখানে মা মনসা প্রো, মা মনসা লাইটিং এবং মা মনসা প্রো। মেশিন সেট আপগুলো এখন দেখার চেষ্টা করছি। এগুলো মেশিন সেট আপ এখানে। এটা একটা অন্য পুজো আছে এই আশেপাশের মধ্যেই, তো তার মধ্যে এইটা জল নিয়ে আসছে এখানে, গেট হয়েছে। তো এখানে আছে একটি সাউন্ড সেট আপ, আবার সামনে আসছে, তোমাদেরকে দেখাচ্ছি।